আমি নিজেও এসএসসি 26-এর একজন পরীক্ষার্থী। ইতিমধ্যে আমাদের পরীক্ষার রুটিন দিয়ে ফেলেছে, তোমরা সবাই জানো। এপ্রিল মাসের 21 তারিখ থেকে আমাদের পরীক্ষা শুরু হবে। আর তোমরা যারা গণিত নিয়ে আমার মতো অনেক টেনশনে রয়েছে, তোমাদের জন্য এই ভিডিও।
কারণ আমার কাছে আছে টেকনিক ইজি এডুকেশনের ইজি ম্যাথ বুক।
এই বইয়ে আছে 1220টি কিউআর কোড, যেগুলো স্ক্যান করলে সম্পূর্ণ বইয়ের ভিডিও সমাধান থাকবে। এছাড়াও রয়েছে 500+ এমসিকিউ ক্যালকুলেটরের মাধ্যমে সমাধান।
আরও রয়েছে অধ্যায় ভিত্তিক suggestion, road to mission 100 suggestion, road to mission cyclone suggestion, সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশন, যেগুলো ফলো করলে একজন শিক্ষার্থীর বোর্ড পরীক্ষায় A+ নিশ্চিত এবং এগুলো সবগুলো সমাধান এই বইয়ে দেওয়া। এছাড়া এই বই বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই, কারণ এই কিউআর কোডের সাথে আছে একজন স্যার। সম্পূর্ণ বইয়ের মধ্যে আছে 1220টি কিউআর কোড এবং 1220টি ক্লাস, যেগুলো আমাদের জন্য খুবই সহায়ক হবে। এই কিউআর কোডগুলো স্ক্যান করলে একজন স্যার এসে আমাকে বুঝিয়ে দিবে। এছাড়াও এই বইয়ের কিউআর কোড স্ক্যান করে অনলাইনে মডেল টেস্ট পরীক্ষা দিতে পারবো।